যত নফল সিয়াম আমরা রাখি এগুলোর মধ্যে ফরজ ছিল একমাত্র নফল সিয়াম, সেটা হচ্ছে মুহররমের দশম দিন আশুরার সিয়াম, যেটা রমজানের সিয়াম ফরজ হওয়ার পর সেটাও নফলে পরিণত হয়ে গেছে। সেটার ফজিলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কেউ যদি আশুরার দিন সিয়াম পালন করে তাহলে আগামী এক বছরের অতীতের এক বছরের গুনাহ তার ক্ষমা হয়ে যাবে, তথা এক বছরের গুনাহ ক্ষমা হবে। আরাফার সিয়ামে আমরা ক্ষমা হয়েছিল দুই বছরের গুনাহ, আর আশুরার সিয়ামে ক্ষমা হবে অতীতের এক বছরের গুনাহ। আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ, আমি আল্লাহর নিকটে আশা করছি কেউ যদি আশুরার সিয়াম পালন করে তাহলে তার অতীতের এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আর আরাফা যেটা আমরা পালন করেছি সেটাতে ছিল দুই বছর, অতীত এক সামনের এক। আশুরার সিয়ামের সাথে আরেকটি বিষয় যা হিস্ট্রিক্যালি ভুলভাবে আমাদের দেশ, আমাদের সাবকন্টিনেন্টে প্রচলিত এবং পেপার, পত্রিকা, টিভি চ্যানেল যেখানেই খুলবেন না কেন সেখানে আশুরা খুললে মুসার ফেরাউনের কোনো কথাই পাবেন না। আশুরা বাংলাদেশে হয়, রাষ্ট্রীয়ভাবে ছুটি দেওয়া হয় এবং দেখা যাচ্ছে যে ব্যাপকভাবে পেপার, পত্রিকা, নিউজ মিডিয়া এবং সাবকন্টিনেন্ট পুরো ভারত উপমহাদেশে হয়, কিন্তু সেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরাউনের কোনো নামগন্ধই থাকে না। সেটা একটা বিকৃত ইতিহাসের একটা রাজনৈতিক একটা ধারা অবলম্বন করে সেটি করা হয়। সেটি হচ্ছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে তাজিয়া বা শোক। হোসাইন রাদিয়াল্লাহু কাকতালীয়ভাবে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আশুরার দিনে মারা গেছিলেন, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকদীর ছিল। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে না আগে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে। তাহলে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হয়, তাহলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু শরীয়তের অন্তর্ভুক্ত হওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। কেন ওহী তো বন্ধ হয়ে গেছে, তা অনেক দিন আগে, হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর পঞ্চাশ বছর আগে ওহী বন্ধ হয়ে গেছে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পঞ্চাশ বছর পর একটা জিনিস সংঘটিত হচ্ছে, সেটার সাথে ইসলামী শরীয়তের মৌলিক কোরআন এবং হাদিসের কোনো সম্পর্ক নাই। এটা একটা স্বাভাবিক ঘটনা, যেমনভাবে এরকম আরও স্বাভাবিক ঘটনা ঘটেছে, অবশ্যই অস্বাভাবিক, কিন্তু এইরকম অস্বাভাবিক ঘটনা আরও ঘটেছে। কোথায় ঘটেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি স্বাভাবিক মৃত্যুবরণ হয়েছে না হত্যা করা হয়েছে? হত্যা করা হয়েছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বাভাবিক মৃত্যু হয়েছে না হত্যা করা হয়েছে? হত্যা করা হয়েছে, এবং গৃহবন্দী করে হত্যা করা হয়েছে, মদিনায় হত্যা করা হয়েছে, নিজ শহরে হত্যা করা হয়েছে। যেই কুয়া তিনি নিজের টাকায় কিনে আল্লাহর রাস্তায় দান করেছেন সেই কুয়ার পানি পান করতে দেওয়া হয়নি। যেই মসজিদ <clears throat> নির্মাণে নিজের টাকায় আল্লাহর রাস্তায় দান করেছেন, সেই মসজিদে সালাত আদায় করতে দেওয়া হয়নি, তো উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে, ওমর রাদিয়াল্লাহু আনহু হত্যা করা হয়েছে, আরও কতজন বদরের যুদ্ধে শহীদ হয়েছে, কতজন উহুদের যুদ্ধে শহীদ হয়েছে, কতজন খন্দকের যুদ্ধে শহীদ হয়েছে। আল্লাহর নবীর কত সাহাবী, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে শহীদ হয়েছে, আল্লাহ নবী যাকে সাইয়্যিদুশ শুহাদা বলেছেন। তাহলে মারা যাওয়া, আল্লাহর রাস্তায় মারা যাওয়া ইসলামে একটা স্বাভাবিক ঘটনা। বরং আল্লামা ইকবাল তো বলছে, আমার কবিতার উর্দুটা মনে নাই, আল্লামা ইকবাল বলছেন যে ইসলামে জীবনই হচ্ছে মৃত্যু, খুনে দিল ও জিগার সে, মানে কলিজার রক্ত দিয়েই ইসলাম জীবিত থাকে। তো মুসলমানদের জীবিত থাকাই হচ্ছে মুসলমানদের শহীদ হওয়া, মুসলমানদের আল্লাহর রাস্তায় জীবন দেওয়া, এটাই মুসলমানদের জীবিত থাকা। তো যেমন হামজা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, ওসমান ওমর আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, শহীদ হয়েছেন। এবং শহীদ আলী ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন শিরক মুক্ত তাওহীদপন্থী। আর তোমরা বলতেছো, আজকের খ্রিস্টানরা, আজকের ইহুদিরা বলতেছো আমরা আব্রাহামিক, আমরা হচ্ছে ইব্রাহিমের উত্তরসূরি, মিল্লাতে ইব্রাহিমের। ইহুদিদের গর্ব কি? ইহুদিদের গর্ব একটাই যে তারা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম পরবর্তী বংশধর। ওইটাই কোরআন খণ্ডন করতেছে, ওইটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খণ্ডন করতেছে যে তোমরা ইব্রাহিমের অনুসারী না, ইব্রাহিমের অনুসারী হওয়ার জন্য হানিফা মুসলিমা হতে হবে। ইব্রাহিমের অনুসারী আমি কেন না, আমি হচ্ছে হানিফা মুসলিমা, তাহলে আমি বেশি যোগ্য মুসার এই আনন্দে শরিক হওয়ার। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, বরং রমাজানের সিয়াম ফরজ হওয়ার পূর্বে মুসলমানদের জন্য যেই সিয়াম রাখা ফরজ ছিল, সেই সিয়ামটি হচ্ছে আশুরার সিয়াম। অন্য আর কোনো সিয়াম ফরজ ছিল না। মানে আরও তো অসংখ্য নফল সিয়াম আমরা রাখি, আরাফার নফল সিয়াম রাখলাম, জুলহজ মাসের প্রথম দশ দিনের সিয়াম রাখলাম, শাবান মাসের সিয়াম রাখতেছি, বৃহস্পতিবার সোমবারের সিয়াম রাখতেছি, বাট যত নফল সিয়াম আমরা রাখি এগুলোর মধ্যে ফরজ ছিল একমাত্র নফল সিয়াম, সেটা হচ্ছে মুহররমের দশম দিন আশুরার সিয়াম, যেটা রমজানের সিয়াম ফরজ হওয়ার পর সেটাও নফলে পরিণত হয়ে গেছে। সেটার ফজিলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, কেউ যদি আশুরার দিন সিয়াম পালন করে তাহলে আগামী এক বছরের অতীতের এক বছরের গুনাহ তার ক্ষমা হয়ে যাবে, তথা এক বছরের গুনাহ ক্ষমা হবে। আরাফার সিয়ামে আমরা ক্ষমা হয়েছিল দুই বছরের গুনাহ, আর আশুরার সিয়ামে ক্ষমা হবে অতীতের এক বছরের গুনাহ। আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ, আমি আল্লাহর নিকটে আশা করছি কেউ যদি আশুরার সিয়াম পালন করে তাহলে তার অতীতের এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আর আরাফা যেটা আমরা পালন করেছি সেটাতে ছিল দুই বছর, অতীত এক সামনের এক। আশুরার সিয়ামের সাথে আরেকটি বিষয় যা হিস্ট্রিক্যালি ভুলভাবে আমাদের দেশ, আমাদের সাবকন্টিনেন্টে প্রচলিত এবং পেপার, পত্রিকা, টিভি চ্যানেল যেখানেই খুলবেন না কেন সেখানে আশুরা খুললে মুসার ফেরাউনের কোনো কথাই পাবেন না। আশুরা বাংলাদেশে হয়, রাষ্ট্রীয়ভাবে ছুটি দেওয়া হয় এবং দেখা যাচ্ছে যে ব্যাপকভাবে পেপার, পত্রিকা, নিউজ মিডিয়া এবং সাবকন্টিনেন্ট পুরো ভারত উপমহাদেশে হয়, কিন্তু সেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরাউনের কোনো নামগন্ধই থাকে না। সেটা একটা বিকৃত ইতিহাসের একটা রাজনৈতিক একটা ধারা অবলম্বন করে সেটি করা হয়। সেটি হচ্ছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে তাজিয়া বা শোক। হোসাইন রাদিয়াল্লাহু কাকতালীয়ভাবে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আশুরার দিনে মারা গেছিলেন। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাকদীর ছিল। কিন্তু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে না আগে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে। তাহলে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হয়, তাহলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু শরীয়তের অন্তর্ভুক্ত হওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। কেন? ওহী তো বন্ধ হয়ে গেছে, তা অনেক দিন আগে, হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর পঞ্চাশ বছর আগে ওহী বন্ধ হয়ে গেছে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পঞ্চাশ বছর পর একটা জিনিস সংঘটিত হচ্ছে, সেটার সাথে ইসলামী শরীয়তের মৌলিক কোরআন এবং হাদিসের কোনো সম্পর্ক নাই। এটা একটা স্বাভাবিক ঘটনা, যেমনভাবে এরকম আরও স্বাভাবিক ঘটনা ঘটেছে, অবশ্যই অস্বাভাবিক, কিন্তু এইরকম অস্বাভাবিক ঘটনা আরও ঘটেছে। কোথায় ঘটেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি স্বাভাবিক মৃত্যুবরণ হয়েছে না হত্যা করা হয়েছে? হত্যা করা হয়েছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বাভাবিক মৃত্যু হয়েছে না হত্যা করা হয়েছে? হত্যা করা হয়েছে, এবং গৃহবন্দী করে হত্যা করা হয়েছে, মদিনায় হত্যা করা হয়েছে, নিজ শহরে হত্যা করা হয়েছে। যেই কুয়া তিনি নিজের টাকায় কিনে আল্লাহর রাস্তায় দান করেছেন, সেই কুয়ার পানি পান করতে দেওয়া হয়নি। যেই মসজিদ <clears throat> নির্মাণে নিজের টাকায় আল্লাহর রাস্তায় দান করেছেন, সেই মসজিদে সালাত আদায় করতে দেওয়া হয়নি। তো উসমান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছে, ওমর রাদিয়াল্লাহু আনহু হত্যা করা হয়েছে। আরও কতজন বদরের যুদ্ধে শহীদ হয়েছে, কতজন উহুদের যুদ্ধে শহীদ হয়েছে, কতজন খন্দকের যুদ্ধে শহীদ হয়েছে। আল্লাহর নবীর কত সাহাবী, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে শহীদ হয়েছে, আল্লাহ নবী যাকে সাইয়্যিদুশ শুহাদা বলেছেন। তাহলে মারা যাওয়া, আল্লাহর রাস্তায় মারা যাওয়া ইসলামে একটা স্বাভাবিক ঘটনা। বরং আল্লামা ইকবাল তো বলছে, আমার কবিতার উর্দুটা মনে নাই, আল্লামা ইকবাল বলছেন যে ইসলামে জীবনই হচ্ছে মৃত্যু, খুনে দিল ও জিগার সে, মানে কলিজার রক্ত দিয়েই ইসলাম জীবিত থাকে।
তো মুসলমানদের জীবিত থাকাই হচ্ছে মুসলমানদের শহীদ হওয়া, মুসলমানদের আল্লাহর রাস্তায় জীবন দেওয়া, এটাই মুসলমানদের জীবিত থাকা। তো যেমন হামজা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, ওসমান ওমর আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, শহীদ হয়েছেন এবং শহীদ হওয়া সম্মানের। কিন্তু এই বিষয়টাকে রাজনীতিকরণ করা হয়েছে এবং এই রাজনীতিকরণের ট্রাম্প কার্ড হচ্ছে আলে বাইত, মোহাব্বতে আলে বাইত, আলে বাইতের প্রতি ভালোবাসা। আলে বাইত বা আহলুল বাইত দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার বর্গকে বোঝানো হয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার বর্গের মধ্যে যারা মুসলিম, তাদের জন্য ভালোবাসা রাখা, তাদের জন্য অন্তরে মোহাব্বত রাখা, এটা আমাদের দ্বীনের অংশ, এতে কোনো সন্দেহ নাই। যেমন তার ছোট্ট একটা নমুনা, অনেকেই হয়তো যখন আমরা আশুরায় শোক পালন করি না, বরং আশুরায় তো আমরা মুসা আলাইহিস সালামের বিজয়ের আনন্দে সিয়াম পালন করতেছি, তখন আমাদেরকে বলা হয় যে আমরা আলে বাইতকে ভালোবাসি না, ইয়াজিদি। তো সেটার উত্তর হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা